আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা সহি শুদ্ধভাবে শুরু থেকে কোরআন শিখতে চান তাদের জন্য ইজারার পদ্ধতিতে তিরিশ দিনে কোরআন শিক্ষা, বেস নং তেরো। আজকে ক্লাস হলো বিশ নম্বর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা প্রতিদিন রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এই ক্লাসটি করে থাকি। আপনারা যারা আমাদের সাথে নিয়মিত এই ক্লাসটি করতে চান, ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা ক্লাস বা ভিডিও আপনি পেয়ে যাবেন। দর্শক, এর পরেও যদি কেউ কোনো ক্লাস বা ভিডিও না পান তাহলে আপনারা পঞ্চান্ন ষাট এই নম্বরে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ কন্টাক্টে। দর্শক, আজকে আমরা নতুন একটি অধ্যায় নিয়ে পড়ব। তার আগে পেছনের পড়াগুলো অবশ্যই আমি আপনাদের কাছ থেকে শুনবো বা নিব। শুরুতেই আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে নিই। সবাই আমার সাথে একযোগে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وعلى آله وسلم تسليما। আলহামদুলিল্লাহ। চলেন আজকের পড়াটা আমরা সবাই আদায় করে নেই। আমি আপনাদেরকে পড়া দিয়েছিলাম ইকলাব। সবাই বলুন তো ইকলাব কাকে বলে? ইকলাব কাকে বলে? আমি কি পড়াইছিলাম আপনাদেরকে? ইকলাবের সংজ্ঞা কি? ইকলাব কাকে বলে? কাকে বলে? সবাই বলেন ইকলাব কাকে বলে? মাশাআল্লাহ, যারা যুক্ত আছেন সবাই বলবেন। ইকলাবের সংজ্ঞা কি, এটা লিখলে হবে। একই কথা, ইকলাব বলতে কি বোঝায়?
আর আপনারা যেটা লিখছেন ইকলাব অর্থ পরিবর্তন করিয়া পড়া, আমি তো ইকলাব অর্থ বলি নেই, শুধু ইকলাব অর্থ পরিবর্তন করা করে পড়া। কিন্তু ইকলাব কাকে বলে, ইকলাবের সংজ্ঞা, হুম, ওইটাই একটা কথা বুঝাইতে পারলাম। দুইটা কিন্তু দুই রকম। আপনারা তো শুধু অর্থ লিখছেন, শুধু অর্থ লিখলে হবে না, লিখতে হবে কি আপনার সংজ্ঞা, সংজ্ঞা লিখতে হবে। সংজ্ঞা বা পড়ার নিয়ম, ইকলাব পড়ার নিয়ম, ইকলাব কিভাবে পড়তে হয়। সিরিনা খাতুন, শাহজাদি বেগম, অনেকদিন পরে আপনি যুক্ত হয়েছেন শাহজাদি বেগম। তারপর রোমা আক্তার লিখছেন ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। কেউই সংজ্ঞাটা এখনো লিখতেছেন না, দয়া করে সংজ্ঞাটা লিখুন। ইকলাব কাকে বলে, শুধু পরিবর্তন করে পড়া এটা আমি পড়াই নাই। যারা পুরাতন আছেন আপনারা একটু লেখেন যাতে নতুনরা শিখতে পারে। পুরাতনরা কোথায়? সাদ খাতুন এখনো বসে আছেন, লেখেন নাই, আপনারা লেখেন। জুলেখা আক্তার, তানিয়া, কি হলো? আপনারা সবাই লিখে ফেলেন ইকলাব কাকে বলে। আপনারা সংজ্ঞাটা আগে আগে লিখবেন, যেহেতু নতুনরা পারতেছে না। সালমা আক্তার তাড়াতাড়ি লেখেন। আপনারা কোরআনে এখনো দুর্বলতা আছে আপনাদের, কিন্তু বয়স্কদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো ইয়ে অর্জন করছেন। এবারে রেজাল্ট অনেক চমৎকার হবে বয়স্কদের মাদ্রাসার রেজাল্ট। ইকলাবের হরফ বাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, এতটুকুই। হ্যাঁ, বাকে পরিবর্তন করে পড়তে হয়, একেবারে ভুল হয়েছে। বা পরিবর্তন করে ফেলবেন। আচ্ছা, সালমা আক্তার লিখছেন হুজুর লিখেছি। ইকলাবের সংজ্ঞা লিখেন নাই তো, ইকলাব অর্থ লিখছেন, ইকলাবের সংজ্ঞা লেখেন। আহা, ইকলাবের সংজ্ঞা লিখতে হবে। তারপরে বাকে মিম দিয়ে পরিবর্তন করিয়ে পড়তে হয়, অনেক ভুল লিখছেন, একবারে অনেক ভুল। হাসিনা আক্তারও লিখছেন, দেখছেন ওই যে পড়ছেন অন্যান্য জায়গায় পড়ছেন, বইয়ে পড়ছেন, কিন্তু ভালো করে বুঝ জানেন নাই। এটা হলো আমাদের সমস্যা। আরেকটা কথা কি, ওই যে আগে কোনো হুজুরের কাছে পড়ছেন ওই সময় বুঝেন নাই, বা কোনো মুক্তবে পড়ছেন বা কোনো কোর্স দেখছেন পড়ছেন, ঠিক আছে মুখস্থ করে লেছেন, কিন্তু এটা ভালোভাবে ওই জায়গায় বুঝেন নাই। আর আমার এখানে এসে মনে করতেছেন আমি তো পারি, ওই আমি তা এটা আগে পড়ছি, কিন্তু আগেই যে ভুল শিখছেন এটা জানেন না। এখন আমি দেখবেন পুরোপুরি সুন্দরভাবে বুঝিয়ে দেব। ইকলাব অর্থ পরিবর্তন করে পারে, কিন্তু ইকলাবের সংজ্ঞা কি? ইকলাবের সংজ্ঞাটা হলো এই দেখেন, নুন সাকিনের পরে, দেখেন নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসলে, ইকলাবের বা আসলে, বা আসলে নুনের জায়গায় নুনের জায়গায় মিম পড়বে, নুন সাকিনের জায়গায় মিম সাকিন পড়বে। এভাবে আরো সুন্দর। নুন সাকিনের স্থানে মিম সাকিন পড়বে, নুন সাকিনের স্থানে মিম সাকিন পড়বে। এই নুন সাকিনের স্থানে মিম সাকিন পড়বে। আর আপনারা তখন কি লেখছেন এখন আমি এটা বোঝাবো, এবং বইয়ে যেটা লেখছে ওইটাও ভুল, বইয়েরটা আমি আপনাদেরকে দেখাবো। এলো একটা, ঠিক আছে। আচ্ছা, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসলে নুন সাকিনের স্থানে মিম মিম সাকিন পড়বে। আর তানবিনের পরে তানবিনের পরে তানবিনের পরে বা আসলে তানবিনের পরে বা আসলে তানবিন ও বায়ের মাঝে বায়ের মাঝে অতিরিক্ত অতিরিক্ত মিম সাকিন যোগ করে পড়বে, অতিরিক্ত মিম সাকিন যোগ করে যোগ করে পড়বে পড়বে। এটা বাদ। তাহলে তানবিনের পরে বা আসলে তানবিন ও বায়ের মাঝে অতিরিক্ত মিম সাকিন যোগ করে পড়বে। এখন একটা একটা করে বুঝেন। প্রথমে আসেন এটা, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসলে নুন সাকিনের স্থানে মিম সাকিন পড়বে। ইকফা, তারপর হলো ইকলাব, ইকলাব মানে তার আগে এই যে ইকলাব। এখানে ইকলাবের সংখ্যাটার সাথে আপনি মিলাইতে কষ্ট কষ্ট হবে আপনার। পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি বা, নুন সাকিন তানবিনের বাম ইকলাবের হরফ মিম, ইকলাবের হরফ আসলে মানে ইকলাবের হরফ বা আসলে বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়তে হয়, তাহলে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে মিম দ্বারা পরিবর্তন করব কি? মিম দ্বারা পরিবর্তন করব, এখানে কি এটা লেখছে? নুন সাকিন ও তানবিনের বামে ইকলাবের হরফ বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে, মিম দ্বারা পরিবর্তন করব কি? কি বা নাকি নুন সাকিন তানবিন? আপনারা লিখছেন বা। তো বা যদি আপনি পরিবর্তন করেন তাহলে আমি এই বায়ের জায়গায় মিম বসিয়ে দিই, তাহলে তো হবে ফাম বাজ, ফাম বীজ হবে। তাহলে বা তো আপনার পড়া হইতেছে না, কারণ আপনি তো বা পরিবর্তন করে ফেলছেন। কিন্তু বিষয়টা তো এমন না, বিষয়টা তো হলো নুন সাকিনের জায়গায় মিম, নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই নুন, নুনের জায়গায় মিম বসবে। তাহলে এই জায়গাটা এটা তো আপনার এই সংখ্যাটা উনি যিনি লেখছে বুঝে এখানে লিখতে পারে নাই, আর আপনিও ভুল বুঝে নিচ্ছেন বা বুঝছেন, ঠিক আছে। আচ্ছা, মিম দ্বারা পরিবর্তন না হয় বুঝলাম, এখানে উনি এখানে নুন বুঝাইছে, মানে নুনটা মিম দ্বারা পরিবর্তন হবে। তো নুনটা না হয় মিম দ্বারা পরিবর্তন হবে, কিন্তু তানবিনটা হবে কিভাবে? জান্নাতিম বি রবওয়াতিন, তো জান্নাতিন তায়ের জায়গা তো আপনার মিম বসতেছে না, আবার তানবিনের জায়গাও মিম বসতেছে না, তা দুই যে তিন এটাও ঠিক থাকতেছে, বাজের বি এটাও ঠিক থাকতেছে, দোনোটাই ঠিক থাকতেছে। অতিরিক্ত তানবিন আর বায়ের মাঝখানে মিম সাকিন বসতেছে। তাহলে লেখক যে বলল যে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, তানবিনের বামে ইকলাবের বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, তাহলে এখানে তানবিনের বামে বা আছে, এখন মিম দ্বারা পরিবর্তন করবে কি? এখানে তো ওই জায়গায় যেমন নুন সাকিনটা পরিবর্তন হয়, এখানে তো তানবিনটা পরিবর্তন হইতেছে না। তাহলে তো ওনার কথার সাথে এটার সাথে মিল হইতেছে না, ঠিক না? এখানে একটা মিলে, নুন সাকিনেরটা মিলে, যে নুন সাকিনের বামে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে নুন সাকিনটা মানে মিম দ্বারা পরিবর্তন, তাও এটা লেখা নাই। তো ধরে নিলাম নুন সাকিনটাই বুঝেছে, নুন সাকিন মিম দ্বারা পরিবর্তন করলাম কিভাবে? মনে করেন মিম বাদে আমি একটা উদাহরণ এখানে লিখি, মিম নুন জার মিন, বা আইন জবর বা, দাল জের দি, মিন বা দি, হবে কি মিম বা দি। তো লেখক বলতেছে যে নুন সাকিনের পরে যদি বা আসে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। মিম দ্বারা পরিবর্তন করবে কি? এ দেখেন মিম নুন জার মিন, আর এখানে একটা ছোট্ট মিম দিয়ে দেয়, দিয়ে দিল মিন, এবারে বা দি, বা দি সব জায়গায় ঠিক থাকবে, ঠিক না? ঠিক রইল। এখন এই এই যে নুন মিম মিম যে মিম পড়া হইতেছে, তাহলে নুন বাদ দিয়ে দেই, নুন সাকিনের জায়গায় মিম সাকিন, তাহলে নুনের জায়গায় মিম বসলো, এই যে নুনের জায়গায় মিম বসলো, তাহলে মিম মিম যার মিম বা দি, এটা হইলো, ঠিক আছে। এখন এই ইয়ারটা দেখাই আমি আপনাদেরকে, তানবিনেরটা দেখাই। তানবিনেরটা জান্নাতিন, তা দুই হাজার তিন, আর জিম নুন জবর জান, জিম নুন জবর জান, নুন জবর না জান্না, তা দুই তিন জান্নাতিন, জান্নাতিন বাদি ধরি, বা দি, বা আইন জবর বা, দাল জেদ দি বা দি। তো এখন কি বলতেছে যে নুন সাকিন তানবিনের পরে যদি বা আসে তাহলে মিম দ্বারা পরিবর্তন হবে। তো মিম দ্বারা কি পরিবর্তন হইতেছে? এখানে তো অতিরিক্ত মিম সাকিন না যোগ হইতেছে। এই যে তা মিম দুই জের তিম জান্নাতিম বাদি, তো এখানে তো তা পরিবর্তন হইল না, তানবিনও পরিবর্তন হইল না, বাও পরিবর্তন হইল না। আর আপনারা তো অনেকে লিখছেন যে মিম সাকিনের পরে বা আসলে মিম বাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, বা তো আর আগেই হবে না। বা পরিবর্তন হলে কী হবে? বা তো বায়ের মধ্যে আছে, বা দি বা দি সব জায়গায় বায়ের থেকে পরে সব ঠিক থাকবে। বাকে সামনে দেখে আপনার নুন সাকিন তানবিন পরিবর্তন হবে। যদি তানবিনের পরে বা আসে তাহলে তানবিন আর বায়ের মাঝখানে মিম সাকিন যোগ হবে, জান্নাতিম বাদি। আর যদি আপনার নুন সাকিনের পরে নুন সাকিনের পরে বা আসে তাহলে ওই নুন সাকিনটা মিম সাকিন হয়ে যাবে, অথবা এভাবেও বলতে পারেন নুনের স্থলে মিম বসবে। এই যে আমি লিখছি নুন সাকিনের স্থানে মিম সাকিন পড়বে, নুন সাকিনের স্থানে মিম, কত সহজ, নুন সাকিনের স্থানে মিম সাকিন বসবে। বুঝাইতে পারলাম? এটা হলো মূল সংখ্যাটা। এখন বলেন কারা কারা বোঝেন নাই, এখন দেখি কারা কারা বোঝেন নেই। সরাসরি বলবেন যদি আমি বুঝি নেই, কোনটা বুঝেন নাই, কেন বুঝেন নাই বলবেন আমাকে। আর কারা যারা যারা বুঝছেন তারা বলেন বুঝছি, কিন্তু না বুঝে যদি বলেন বুঝছি তাহলে তো আপনার লস। আমি কি ক্লাস শেষ করে ফেলছি না টাইম শেষ, না আমাদের কোথায় যেতে হবে? আমাদের ক্লাসের অসংখ্য টাইম আছে। আমি আপনাদেরকে বুঝাবো, মোটে একবার বুঝাইলাম, এরপর যদি না বুঝেন আবার বলবেন, আবার বুঝাবো, কিন্তু বুঝতে তো হবে। সবই পারেন, এখন যেগুলো পারেন না ওইগুলোই তো শিখতে আসছেন, ঠিক আছে না? সবাই বলবেন কে কোনটা বুঝেন তাড়াতাড়ি বলেন। কি লেখছেন? হুজুর আমি বুঝিনি। ফারহানা আক্তার বলছেন আচ্ছা ঠিক আছে হুজুর পরে আসছি, আর একবার বলেন বসে ইসলাম, ঠিক আছে। আর কারা কারা বুঝছেন কে? জি হুজুর আমি বুঝছি। নয়ন বুঝছেন। আমার হাজব্যান্ড আইডি নাম চাঁদ খাতুন, আচ্ছা ইরান খান, এটা বুঝতে পারছি, চাঁদ খাতুন, আচ্ছা মাশাল্লাহ। তারপরে কি লেখছেন? হুজুর আমি লিখেছি, লিখতে বললি আমি বলছি বুঝছেন কারা কারা ওইটা বলেন। এরপরে তানবিনেরটা এত সুন্দর করে আগে বুঝি নাই, হ্যাঁ তানিয়া আগে বুঝেন নাই, এখন বুঝছেন না?
আপনার কানগুলা কান।
আচ্ছা। এরপরে যে হুজুর আমি বুঝেছি, ঠিক আছে। তা বুঝেন নাই যারা, আমি আবার বলছি, মনোযোগ। নুন সাকিনের পরে ইকলাবের হরফ, আগে এটা বুঝাই, বইটা বুঝাই, তারপরে আমি বলবো। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি, যথা বা। নুন সাকিন ও তানবিনের বামে ইকলাবের হরফ বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়তে হয়।
মিম দ্বারা যে পরিবর্তন করব, কাকে পরিবর্তন করব? এখানে তো এটা বলে নেই কি তানবিনকে পরিবর্তন করব, ইয়া কি নুন সাকিনকে পরিবর্তন করব, না বাকে মিম দ্বারা পরিবর্তন করবো, এখানে এটা বলে নেই। এটা হবে নুন সাকিনকে পরিবর্তন করতে হবে, ঠিক আছে, নুন সাকিন। হ্যাঁ যাক, এখানে লেখার মতো সিস্টেম নাই, যাক বুঝলাম এটা। এখন নুন সাকিনকে এখানে লেখছে নুন মানে তানবিন দোনোটাই বলছে পরিবর্তন করে পড়তে হবে, কিন্তু দোনোটা তো পরিবর্তন হবে না। কিভাবে পরিবর্তন হবে না? এ দেখেন, নুন সাকিন, মিম নুন জের মিন, নুন সাকিন, নুন সাকিনের পরে বা আসছে, তো নুন সাকিনের পরে যদি বা আসে আমরা নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করব। তো নুনের জায়গায় মিম বসায় দিই, এই মিম বসায় দিলাম, নুন কেটে দেই। তাহলে এখন কি হইল? মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, হয়ে গেল, হয়ে গেল। আচ্ছা, এরপর আসেন তানবিন। তো তানবিন যদি আপনি মিম দ্বারা পরিবর্তন করে পড়েন, এখন তা তার তানবিন কেটে দিলেন, তার নিচে মিম দিলেন, এখন পড়বেন কিভাবে? জবরজের পেশ তো কিছুই নেই, তাহলে বোঝা গেল তানবিন ডিলিট করা যাবে না, ঠিক না? আর বা তো ডিলিট হবে না, বা দি তো বা দি ঠিক থাকবেই, তাও তো আপনি ডিলিট করবেন না। তাহলে এখন অতিরিক্ত একটা মিম সাকিন যোগ হইতেছে, তানবিন আর বায়ের মাঝে অতিরিক্ত মিম সাকিন যোগ হইতেছে। তা মিম দুই জের তিম বাদি, এটা হলো জান্নাতিম বাদি, আর এখানে হলো এখানে হলো মিম বাদি। তবে বই যিনি লেখছেন তারটা ঠিক আছে, এই হিসেবে জ্ঞানীরা ওইটা তাড়াতাড়ি বুঝে ফেলবে, কিন্তু আপনারা তো বয়স্ক, আপনারা তো বয়স বেশি, বোঝেন কম। সাধারণ আপনাদের বোঝার সুবিধার্থে একটু ভেঙে চুরে আমি আপনাদেরকে দুইটা সংজ্ঞায় পরিণত করে বুঝাইছি। তানবিনের পরে বা আসলে তানবিন ও বায়ের মাঝে অতিরিক্ত মিম সাকিন যোগ করে পড়তে হবে অথবা পড়বে। আর নুনের স্থানে মিম বসবে, এটা হলো যদি নুন সাকিনের পরে বা আসে। এখন এই সংজ্ঞা যদি আপনি পড়েন তাহলে জীবনও তো আপনি এই পড়া মিলাইতে পারবেন না, কারণ এই সংজ্ঞা এই দেখেন এই একটা বই লেখছে না, এরকম আরো অনেক বই লেখছে। কোরআন শিক্ষার আর বইগুলো কোথায়? ওই যে ওই বইগুলো দাও কোরআন শিক্ষার, তাহলে বুঝতে পারবেন যে কিন্তু পড়া তো একই, যে জান্নাতিম বিরবওয়াতিন, জান্নাতিম এই যে ছোট্ট মিম, মিমের উপর আবার নাই সাকিন, মিমের উপর সাকিন থাকলে বুঝতে পড়তে একটু সুবিধা হবে। জান্নাতিম বি রবওয়াতিন সামিউম বাসীর কাওলাম বালিগা, তারপরে খবীরম বাসীরা, বুঝাইতে পারলাম? মিম বাদি, এখানে নুনটা বাদ হয়ে গেছে, মিম বাদি নুন বাদ হইছে, কিন্তু এখানে বাদ হইল কিভাবে? ঝাও জিম বা বাহি জিন, এখানে বাদ হইল কিভাবে? ঝাও জিম বাহি জিন, এখানে জিম উচ্চারণ হইল, বা উচ্চারণ হইল, তানবিন উচ্চারণ হইল, তাইলে এখানে আমার মিম দ্বারা পরিবর্তন হইল কোথায়? তাহলে এই কথার সাথে এটা তো বলে নাই যে এখানে বলছে তানবিনে বামে বা আসলে মিম দ্বারা পরিবর্তন, এইখানে ভাইঙ্গা বলতে হবে যে নুন সাকিনের পরে বা আসলে মিম দ্বারা পরিবর্তন হবে, আর তানবিনের বামে বা আসলে তানবিন ও বায়ের মাঝে একটা অতিরিক্ত মিম সাকিন যোগ হবে। এ হলো বিষয়টা। আমি কি এখন বুঝাইতে পারছি আপনাদেরকে? এখন বলেন কারা কারা বুঝেন নাই? তৃতীয় রাউন্ডে কে কে বুঝেন নাই? হুজুর আমি তানবিনের জায়গাটা একটু বুঝি নাই, তানবিনেরটা বুঝেন নাই না? আচ্ছা, আর বাকিগুলো বুঝছেন, তানবিনেরটা বুঝেন নাই। কোরআন শিক্ষার বইগুলো কোথায়? এই যে এখানে ছোট ছোট যে বইগুলো আছে, হুম, এটা দাও। এরপরে আরও তো আছে, আরেকটা আছে, এটা আরেকটা ইকলাব না, ইকলাব এটা আমি দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এটা লেখক যারা যারা লিখছে তাদেরটা ঠিক আছে, তাদেরটাও বোঝা যায়, কিন্তু আপনাদেরকে ভেঙ্গে বোঝানোর জন্য আমি এটা বললাম আর কি। ইকফা, ইদগাম, ইজহার, ইকলাব। এই দেখেন কি লেখছে এখানে, নুন সাকিন ও তানবিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। তাহলে ওই নুন সাকিন তানবিন, এখানে নুন সাকিন ঠিক আছে, ওই যে আমি একটু আগে বললাম নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, অথবা পরিবর্তন করে পড়তে হয়। এখানে মিম যে পরিবর্তন করবে, মিম কি সাকিন দিবে না জবর দিবে, একটা প্রশ্ন থাকে। এর জন্য আরও সুবিধা হয় এভাবে বললে যে ওই নুন সাকিনের স্থানে মিম সাকিন বসবে, তাইলেই তো সুন্দর হয়ে গেল। আচ্ছা, এক। দ্বিতীয় কথা হলো তানবিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন কিভাবে করবে? এখানে খবিরম বাসির, এখানে তো তানবিন আর মিম দ্বারা পরিবর্তন হইতেছে না, যে হ্যাঁ তানবিন চলে গেল মিম বসলো, তাহলে তো হইতেছে না, তানবিনও রইলো বাও রইলো, অতিরিক্ত মিম আসলো। এখানে তো নুন চলে গেল, মিম নুন জের মিন বাদি, নুনের জায়গায় মিম বসলো মিম বাদি, কিন্তু এখানে তো আর কোনোটা উইঠা জানে, সবগুলোই ভাজে ভাজে আছে। তো এখানে আবার অনেকে এটা বুঝেন নাই এই তানবিনেরটা।
তানবিনেরটা বোঝেন নাই। কের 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 মিম বারো র, কাফ রা, এলো কাফ যার কি, র জবর র, কে র, তারপরে আলিফ মিম যার মি, কে র মি, মিমের নিচে দুই জের, কে র মিন বা র র তা, বা জবর বা, র জবর র, র জবর র, তা দুই জের তিন, বারো রা তিন। এখানে আছে কে র মিন বারো রা তিন। এখন তাজবিদ বলতেছে যদি এরকম তানবিনের পরে বা আসে তাহলে অতিরিক্ত একটা মিম যোগ হবে, বা এখানে লেখকটা যেভাবে লিখছেন যে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, তো মিম দ্বারা তো এখানে কোনোটা পরিবর্তন হইতেছে না। এখানে আমরা অতিরিক্ত একটি মিম সাকিন মিম সাকিন যোগ করবো এই দুইটার উভয়ের মাঝখানে মিম সাকিন যোগ করে দিলাম, তাহলে মিম মিম দুই জের মিম বারো রাতি। এরপরে গুন্নার সাথে লুকিয়ে পড়তে হবে, ওই কথাটা তো থাকবেই, কারণ গুন্না না করলে তো আবার আপনার হবে না। এই দিক থেকেও গুন্না করতে হবে। আবার আপনার সূত্র আরেক সূত্রে বলতেছে যদি আপনার মিম সাকিন আসে, যেহেতু এটা মিম সাকিন, তো মিম সাকিনের তো আবার হুকুম আছে, মিম সাকিনের পরে বা এটা কি আপনার মিম সাকিন ইকফা, তো ওই দিক থেকেও তো আপনার গুণনা করতে হবে, এটা আবার মিম সাকিনের কায়দা। তো এখানের কায়দা অনুযায়ীও এটা পড়তে হবে আপনাকে যে তানবিনের বামে যদি বা আসে তাহলে মিম সাকিন অতিরিক্ত মিম সাকিন যোগ হবে এবং গুন্নার সাথে পড়তে হবে। এভাবে কথাটা বলতে হবে, কয়েকবার প্র্যাকটিস করতে বুঝবেন। তো আগে এতটুকু বুঝেন, মিম সাকিনের পরে বা আসবে, অতিরিক্ত মিম সাকিন যোগ করে পড়তে হবে উভয়ের মাঝখানে। উভয়ের মাঝখানে না লিখলে এখন আপনি আবার এই মিম সাকিন অতিরিক্ত কোথায় অ্যাড করবেন? কি মিম সাকিন মিম তানবিনের উপরে অ্যাড করবেন, না বায়ের উপরে অ্যাড করবেন, না বায়ের নিচে অ্যাড করবেন? এটাই তো সাধারণ মানুষ বুঝবে না। এই জন্য আমি একটু ভাঙ্গে চুরে আপনাদের বোঝার সুবিধাতে লিখছি, তাই বলে যে লেখকদের লেখায় ভুল ওরকম না, আপনাদের বোঝার জন্য। আমরা তো এইভাবেই বুঝতে পারছি, কথা বুঝতে পারছেন? এই তো এখানে দুইটা দুইটা অপশন, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসলে নুন সাকিনের স্থানে মিম সাকিন পড়বে, আর তানবিনের পরে বা আসলে তানবিন ও বায়ের মাঝে অতিরিক্ত মিম সাকিন যোগ করে পড়তে হবে, পড়বে মিম বাদি আর জান্নাতিম বাদি। এখন আলহামদুলিল্লাহ আশা করি বুঝবেন। এরপরও যদি না বুঝেন এই আমার এই লাইফটাই আবার চালু করে শুনতে হবে, কারণ আমি এই কথাটাই তো আবার বলবো, আর বুঝাবো কিভাবে, এই কথাটাই বারবার বলবো। তা আপনি বারবার আমার লাইফ চালু করে শুনেন, আল্লাহ পাক এলেম দিলে আপনি বুঝে ফেলতে পারবেন। হ্যাঁ, শামসুন নাহার বেগম হোসেন জি হুজুর। আচ্ছা, এরপরও বুঝেন নাই কারা আছেন না, এখন সবাই বুঝতে পারছেন?
এখানে যেমন এই যে মিন বাদি নুন ডিলিট হয়ে মিম বসছে, এখানে এটা ডিলিট হবে না কিছুই, এখানে এই তানবিন আর এই বায়ের মাঝখানে মিম সাকিন যোগ হবে। তখন আপনি পড়েন মিম মিম দুই জের মিম বা বারো রাতিন, কেরো মিম বারো রাতিন। এখন লিখছেন আলহামদুলিল্লাহ সবাই বুঝছেন, জি হুজুর বুঝেছি। এরপরও না বুঝে বুঝেছি বললেন না, বললেন যে হুজুর বুঝি নাই বুঝা নিমো আবার, এরপরও বুঝছি এটা বলবেন না, কথা বুঝতে পারছেন? না বোঝা পর্যন্ত বলেই যাবেন বুঝি নাই, তাহলে আপনার দুর্বলতা কাটবে। আর যদি বলেন বুঝে ফেলছি, তাহলে তো কেউ আপনার পিছনে আর মেহনত করবে না। আচ্ছা, এখন চলেন আমরা কয়েকটা উদাহরণ দেখি। এখানে যে উদাহরণগুলো আছে এগুলা এগুলা তো আপনারা পারেন এই উদাহরণগুলো, বা কোরআন কারিম থেকে উদাহরণ বের করতে পারে, এটা হবে আপনাদের সাহসিকতা। হ্যাঁ, কোরআন কারিম থেকে উদাহরণ তিরিশ পাড়ায় কোনো উদাহরণ আছে কিনা? এই দেখেন ধরি একটা পাইছি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ও আনতা হিল্লুম বিহাযাল বালাদ, হিল্লুম বিহা, দেখেন লামের উপর তানবিন, তারপরে এখানে মিম যোগ হয়েছে, তবে এখানে সাকিন দিলে দর্শকদের বুঝতে আরো সহজ হইত, কারণ কোরআন কারিমে তো সবই দিয়ে দিছে। তানবিনের পরে ওয়াও আসলে তাজদিদ দিয়া গুন্নার সাথে পড়তে হয়, তো তাজদিদ তো দিয়েই দিছে, অথচ মূলত কিন্তু তাজদিদ ছিল না। তো কোরআন কারিম এখানে কিন্তু তানবিন তাজদিদ দিয়া দিছে, মূলত কিন্তু এখানে তাজদিদ ছিল না। ওয়া ওয়ালিদিন ওয়া মা, তো আমরা জানি তানবিনের পরে ওয়াও আসলে তাজদিদ দিয়া গুন্নার সাথে পড়তে হয়, তো এখানে কিন্তু তাজদিদ আমাদের দিতে হবে না, কোরআন কারিম অলরেডি দেওয়া আছে। তাই আমি বলতেছি এটার মতো যদি এটাও দেওয়া থাকতো যে মিমের উপরে একটা সাকিন ছোট্ট, তাহলে বুঝতে আরো সহজ হতো যে এই মিম সাকিনটা যোগ করতে হবে, ঠিক আছে না? ও আনতা হিল্লুম।